এই শোনো, টুম্পা ভাবির জন্য একটা শার্ট আনতে যাবো, ভাবির নাম্বার থাকলে আমাকে একটু দাও তো।
টুম্পা ভাবির নাম্বার তো আমার হৃদয়ের ক্যানভাসে লেখা আছে, লেখো thirty six twenty four thirty six.
কি বালের নাম্বার দিছো, এই নাম্বারে তো কলই ঢোকে না।
এক মিনিট, তুমি টুম্পা ভাবির ফোন নাম্বার চাইছো?
হ্যাঁ, তুমি এটা কিসের নাম্বার দিছো? ওরে কুত্তার বাচ্চা।
সবাই ভাবে আমি গরিব, কিন্তু না, আমি গরিব নই, আমি তো ভিখারি।
লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি?
আচ্ছা শোনো, আমরা এরকম গরিব কতদিন থাকবো? আমরা কি কোনোদিন বড় লোক হইতে পারবো না?
শোনো, বড়লোক হওয়া অনেক ক্ষতি, তার জন্য গরিব থাকাই ভালো।
বড় লোক হইলে ক্ষতি, কানারে হাইকোর্ট দেখাও, তাই না?
তাইলে শোনো, বড় লোকরা কুত্তা বিড়াল পোষে, আর তাদের বাচ্চাদের পোষে আয়ারা, আর বাচ্চারা বড় হয়ে গেলে তাদের বাপ মায়েদের পোষে বৃদ্ধাশ্রমের লোকেরা। এবার বলো, বড় লোক হবা?
বলছি খাবারে কি আলু সিদ্ধ ভাত বানাবো?
ও বাবা, মোমের পুতুল একেবারে। আজকে কি সিদ্ধ ভাত বানাবো? গলা জল নেই।
নতুন বলে তাই, পুরনো হলে তোর সিস্টেমের একদম সাঁকো করে দিতাম।
ও পূজা, তুমি আমার বন্ধুকে কি বলেছো? আমার বন্ধু রাগ করে আমার সঙ্গে কথা বলছি না।
আরে আমি আবার কি বলেছি? আমি তো শুধু এইটুকুনি বলেছি যে ফটোতে তোমাকে খুব সুন্দর লাগে, আর সামনাসামনি তোমাকে কালো শুয়োরের মতো লাগছে।
আচ্ছা, আর কি বললে তোমার রাগ কমবে বলো তো?
আমি ওই তিনটে কথা শুনতে চাই।
আচ্ছা, I love you.
না।
I like you.
না।
I miss you.
না।
আমি বউয়ের গোলাম।
হ্যাঁ।
তিথি, কয়েকজন ভদ্রলোক আসছেন নিমন্ত্রণ খেতে, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সেজে গুজে এসো, তাদের সামনে যেন তোমাকে হাজির করানো যায়।
কেন, তারা কি আমাকে খাবে?
বিয়ে করে বউ হয়ে আসি নাই তো, মনে হচ্ছে জানি ঘরের চাকরানি হয়ে আসছি।
দেখো, সারাদিন কষ্ট করে বাসায় আসি, দুই চারটা ভালো কথা বলো যা শুনতে ভালো লাগে।
আমার কোনো কথাই তো তোমার ভালো লাগে না, কি এমন কথা বলবো যে তোমার ভালো লাগবে?
ওই যে মাঝে মাঝে বলো না কদিনের জন্য বাপের বাড়ি যাবো, ওই কথা শুনলে।
কারো কাছে পাঁচশো টাকা হবে? বিশ্বাস করেন, নিয়েই বলক করে দেব।
বলছি আশেপাশে না কেউ নেই, চলো আমরা দুজনে একটু নুগরা নুগরা কথা বলি।
আচ্ছা ঠিক আছে ঠাকুর বউ, বলছি গু খাবা?